শুধু বাংলা নয়, সর্বভারতীয় স্তর থেকে বিজেপিকে সমূলে উৎখাত করার জন্য মমতা ব্যানার্জি ইন্ডিয়া জোটের মধ্যে দিয়ে bjp বিরোধী একটি মহাশক্তি জোট গঠন করেছে, যেখানে বিয়াল্লিশের বিয়াল্লিশটি আসনই মমতা ব্যানার্জি যেন বাংলায় দখল নিতে পারে সেই প্রচেষ্টা চালাচ্ছে। তার পাশাপাশি বিজেপিও চাইছে আগামী চব্বিশ সালের লোকসভা নির্বাচনে পশ্চিম বাংলার যে বিয়াল্লিশটি আসন রয়েছে সেখানে সর্বোচ্চ আসন এবার দখল নিতে। আর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য bjp তাদের নেতৃত্বে বাংলার বিয়াল্লিশ আসনে যথাযোগ্য মর্যাদাপূর্ণ ব্যক্তিদেরকে এবার নির্বাচনে লড়াই করার জন্য নিয়ে আসতে চলেছে। সম্ভাব্য প্রার্থী তালিকা আপনাদের সামনে উপস্থাপন করছি। আলিপুরদুয়ার যে কেন্দ্রে দুই হাজার উনিশ সালে bjp জিতেছিল সেই কেন্দ্র থেকে এইবার আবারও জন বার্লার প্রার্থী হতে চলেছেন। এরপর বাঁকুড়া কেন্দ্র, যেখানে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে bjp জিতেছিল, সেই কেন্দ্র থেকে বিজেপির তরফ থেকে এবারও প্রার্থী করতে চলেছে ডক্টর সুভাষ সরকারকে। এরপর অনুব্রত গড় নামে পরিচিত বীরভূমের বোলপুর কেন্দ্র থেকে, যেখানে দুই হাজার উনিশ সালের নির্বাচনে টিএমসি জিতেছিল, সেখান থেকে এবার দুই হাজার চব্বিশ সালের bjp প্রার্থী হতে চলেছেন অনুপম হাজরা। এরপর আরও একটি কেন্দ্র হলো বীরভূম কেন্দ্র, যেখানে দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসই জিতেছিল। এই আসন থেকে দুই হাজার চব্বিশ সালের সম্ভাব্য bjp প্রার্থী হতে চলেছেন দুধ কুমার মণ্ডল। এরপর পশ্চিমবঙ্গের আরও একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হল কোচবিহার কেন্দ্র, যেখান থেকে দুই হাজার উনিশের নির্বাচনে bjp জিতেছিল। আর দুই হাজার চব্বিশ সালের নির্বাচনেও এই আসন থেকে আবারও নিশীথ প্রামাণিককে bjp প্রার্থী করতে চলেছে। এই সম্ভাব্য প্রার্থী তালিকার আলোচনা নিয়ে দর্শক শ্রোতাদের কাছে অনুরোধ, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী চব্বিশের নির্বাচনে বিয়াল্লিশে কটা আসন পেতে পারে bjp, সে বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এবং মমতা কি পারবে bjp উৎখাত করতে? দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বালুরঘাট কেন্দ্র থেকে bjp প্রার্থী হতে চলেছে ডক্টর সুকান্ত মজুমদার। দুই হাজার উনিশ সালে এখান থেকে bjp জিতেছিল। এরপর দার্জিলিং কেন্দ্র, যেখান থেকে দুই হাজার উনিশ সালে bjp জিতেছিল, এই কেন্দ্র থেকে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে bjp প্রার্থী করতে চলেছেন রাজু বিস্তাকে। তিনি পুনরায় নির্বাচনে লড়াই করবেন বলে শোনা যাচ্ছে। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হল হুগলি কেন্দ্র, যে কেন্দ্র থেকে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে bjp জিতেছিল।
আর দুই হাজার চব্বিশের আঠারোতম লোকসভা নির্বাচনে পুনরায় লকেট চট্টোপাধ্যায়কে এখানকার প্রার্থী করা হতে পারে বলে জানা যাচ্ছে। বিজেপির শক্তঘাঁটি এই আসন থেকে bjp কি জিততে পারবে? অবশ্যই কমেন্ট করুন। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হলো হাওড়া কেন্দ্র। এই কেন্দ্রটি দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে টিএমসি জিতেছিল। দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বৈশালী ডালমিয়াকে bjp প্রার্থী করতে চলেছে। তিনি কি জিততে পারবেন? কমেন্ট করবেন অবশ্যই। এর পরবর্তী আসনটি হলো উলুবেড়িয়া কেন্দ্র, যে কেন্দ্রটি দুই হাজার উনিশ সালের সতেরোতম লোকসভা নির্বাচনে টিএমসি জিতেছিল। দুই হাজার চব্বিশ সালের আঠারোতম লোকসভা নির্বাচনে এখান থেকে bjp প্রার্থী করতে চলেছে তনুশ্রী চক্রবর্তীকে। bjp প্রার্থীদের মধ্যে এক ঝাঁক তারকার সমাহার, তাদের জেতার সম্ভাবনা কতটা অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যাবেন। এরপর শ্রীরামপুর কেন্দ্র, যেখান থেকে দুই হাজার উনিশ সালের নির্বাচনে টিএমসি জিতেছিল। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে bjp এখানে প্রার্থী করতে চলেছেন দেবজিৎ সরকারকে। দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে bjp বিরোধী শক্তিজোট চাইছে বিজেপিকে ভারত থেকে একবারে সমূলে উৎখাত করতে। সেখানে bjp সরকার আবার নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যে পরিকল্পনা তা বাস্তবায়নের উপযোগী চিন্তাভাবনা করছে। ইতিপূর্বেই ভারতবর্ষের পাঁচটি বিধানসভা নির্বাচন সম্পূর্ণ হয়েছে। এই নির্বাচনে তিনটি রাজ্যের ফলাফল modi ঝড়ে যেন খড়কুটোর মতো উড়ে গিয়েছে কংগ্রেস। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসন কিভাবে দখল নেওয়া যায় সেই পরিকল্পনা করে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনে যথাযোগ্য মর্যাদা সম্পন্ন bjp প্রার্থী দিতে চলেছে। মুর্শিদাবাদের জঙ্গিপুর আসন, যে আসনটি দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল, এখান থেকে দুই হাজার চব্বিশের সম্ভাব্য bjp প্রার্থী হতে পারেন মাহফুজা খাতুন। বর্তমানে তিনি বিজেপির প্রদেশ সহসভাপতি। এর পরের আসনটি হলো বহরমপুর কেন্দ্র, যে আসনটিকে আমরা সাধারণত অধীর গড় নামে চিনে থাকি। সেই অধীর গড়েই এবার লোকসভা নির্বাচনে প্রার্থী হতে চলেছেন মোহন হালদার। এটি দুই হাজার উনিশ সালে অধীর রঞ্জন চৌধুরী অর্থাৎ কংগ্রেস জিতেছিলেন। এরপর মুর্শিদাবাদ জেলার অপর আরও একটি আসন হলো মুর্শিদাবাদ কেন্দ্র, যে আসনটিতে আমরা দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জিততে দেখেছি। এবার দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপির তারকা প্রার্থী হতে পারেন এখান থেকে পায়েল সরকার। দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে উত্তর কলকাতা থেকে বিজেপির প্রার্থী হতে চলেছেন সজল কুমার ঘোষ। দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এখান থেকে তৃণমূল কংগ্রেস জিতেছিল। এবার কি সজল কুমার ঘোষ জিততে পারবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এরপর পশ্চিমবঙ্গের সবথেকে গুরুত্বপূর্ণ একটি আসন হলো দক্ষিণ কলকাতা, যেটিকে আমরা মমতা ব্যানার্জির গড় হিসাবে জানি, যেখান থেকে সাতবার সাংসদ নির্বাচিত হয়েছেন মমতা ব্যানার্জি।
যেখানে কোনোদিন মমতা ব্যানার্জি পরাজিত হননি, সেই জায়গা থেকে এইবার দুই হাজার চব্বিশ সালের আঠারোতম লোকসভা নির্বাচনে bjp সম্ভাব্য প্রার্থী হতে পারেন রূপা গাঙ্গুলি। মালদা উত্তর, যেখান থেকে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে bjp জিতেছিল, এখানে আবারও দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপির তরফ থেকে সম্ভাব্য প্রার্থী করা হতে পারে খগেন মুর্মুকে। এরপর থাকছে মালদা দক্ষিণ, যে আসন থেকে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ কংগ্রেস দল জিতেছিল, আর দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এখান থেকে bjp প্রার্থী করতে চলেছে শ্রী রূপা মিত্রকে। রানাঘাট কেন্দ্র, যেখানে দুই হাজার উনিশ সালে bjp জিতেছিল, সেই সিট থেকে জগন্নাথ সরকারকে আগামী দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সম্ভাব্য প্রার্থী হতে পারে বলে জানা যাচ্ছে। আপনারা অবশ্যই রানাঘাট কেন্দ্র থেকে কোন পার্টি জিততে পারে বলে আপনাদের মতামত সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপর কৃষ্ণনগর কেন্দ্র, যে কেন্দ্র থেকে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে মহুয়া মৈত্র জিতেছিল, যাকে কয়েকদিন পূর্বেই সংসদ পদ খারিজ করে নেওয়া হয়েছে এথিক্স কমিটির সুপারিশ অনুযায়ী, সেই সিট থেকে বিজেপির তরফে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তারকা প্রার্থী হতে পারেন কুমার শানু। অপরদিকে মমতা ব্যানার্জির ঘোষণা অনুযায়ী এখানে মহুয়া মৈত্র প্রার্থী হতে চলেছেন। এই ক্ষেত্রে bjp এবং তৃণমূলের মধ্যে কার জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্ট করবেন। আসানসোল এই কেন্দ্রটি দুই হাজার উনিশ সালে bjp জিতেছিল। দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হতে চলেছেন সম্ভাব্য অগ্নিমিত্রা পাল। এই কেন্দ্র থেকে কে জিততে পারে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। এরপর পুরুলিয়া কেন্দ্র, যে কেন্দ্রটি দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল, এই কেন্দ্র থেকে আবারও বিজেপির প্রার্থী হতে চলেছেন জ্যোতির্ময় সিংহ মাহাতো। এখান থেকেও কে জিততে পারে আপনাদের মতামত জানাবেন। এরপর হলো রায়গঞ্জ কেন্দ্র, যে কেন্দ্রটি দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে bjp জিতেছিল, এই কেন্দ্র থেকে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারেন আবারও দেবশ্রী চৌধুরী। জয়নগর কেন্দ্র, যেখানে দুই হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস জিতেছিল, দুই হাজার চব্বিশ সালে এবার বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারে অশোক কান্ডারি। এরপর মথুরাপুর কেন্দ্র, যে কেন্দ্র থেকে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল, দুই হাজার চব্বিশের এই নির্বাচনে বিজেপির পক্ষ থেকে সম্ভাব্য প্রার্থী করা হতে পারে শ্যামাপ্রসাদ হালদারকে।
এরপর আরও একটি কেন্দ্র হলো ডায়মন্ড হারবার, যেটি দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে সবথেকে গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই কেন্দ্র থেকে যেমন একদিকে তৃণমূল কংগ্রেসের লড়াই করবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, দুই হাজার উনিশ সালে তিনি জিতেছিলেন, তেমনি এই কেন্দ্র থেকে তার বিরুদ্ধে আইএসএফের হয়ে নওশাদ সিদ্দিকীরও লড়াই করার কথা। আর সেই জায়গা থেকে দুই হাজার চব্বিশের সম্ভাব্য বিজেপির প্রার্থী হতে চলেছেন রাজশ্রী লাহিড়ী। এরপর আসছে যাদবপুর কেন্দ্র, যেটি দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল। এখান থেকে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে লড়াই করার জন্য বিজেপির তরফ থেকে তারকা প্রার্থী হতে চলেছেন মিঠুন চক্রবর্তী। এই সেই এমএলএ ফাটাকেষ্ট, তিনি কি দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সাংসদ হিসাবে বিজেপির থেকে জয়লাভ করতে পারবে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বনগাঁ এই আসনটি দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে bjp জিতেছিল। এখান থেকে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে bjp থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারে আবারও শান্তনু ঠাকুর। এর পরের কেন্দ্রটি হলো ব্যারাকপুর কেন্দ্র। এখান থেকে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে bjp জিতেছিল। দুই হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে আবারও bjp থেকে জেতার সম্ভাবনা রেখে এবার bjp প্রার্থী করতে চলেছেন দীনেশ ত্রিবেদীকে। এর পরের কেন্দ্রটি হলো দমদম কেন্দ্র। এখান থেকে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল। এবার দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সম্ভাব্য হেভিওয়েট bjp প্রার্থী হতে চলেছেন সৌমিক ভট্টাচার্যকে। সৌমিক ভট্টাচার্যের এই নির্বাচনে জেতার সম্ভাবনা কতটা অবশ্যই কমেন্ট করুন। এর পরের কেন্দ্রটি একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই কেন্দ্রটি হলো বসিরহাট কেন্দ্র। এই কেন্দ্র থেকে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল। দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এখান থেকে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারেন সায়ন্তন বসু। এই কেন্দ্রটি কি bjp জিততে পারবে? অবশ্যই কমেন্ট করবেন। এর পরের কেন্দ্রটি হলো বারাসাত কেন্দ্র। এই কেন্দ্র থেকে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল। দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে bjp যে কোনো মূল্যে এই কেন্দ্রটিকে জিততে চায়, সেই কারণে এখান থেকে সম্ভাব্য প্রার্থী করতে পারেন রাহুল বিশ্বজিৎ সিনহা মহাশয়কে। হলো পূর্ব মেদিনীপুরের তমলুক। এই কেন্দ্রটি থেকে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল। এবার দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপির তরফ থেকে প্রার্থী করা হতে পারে দিব্যেন্দু অধিকারীকে। এর পরের কেন্দ্রটি হলো কাঁথি। এই কেন্দ্রটিকে বলা হয় শুভেন্দু অধিকারীর গড়। দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এখান থেকে তৃণমূল কংগ্রেস জিতেছিল। দুই হাজার চব্বিশ সালের আগামী লোকসভা নির্বাচনে এখান থেকে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারেন শুভেন্দু অধিকারী। দল পরিবর্তন করার পর এই প্রথমবার লোকসভা নির্বাচনে শুভেন্দু তৃণমূল থেকে বিজেপির হয়ে লড়াই করবে। তার জেতার সম্ভাবনা কতটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর পরের কেন্দ্রটি হলো ঘাটাল। এই কেন্দ্রটি দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল। এইবার দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এখান থেকে প্রার্থী হতে পারেন শীতল কপাট। তার জেতার সম্ভাবনা সম্পর্কে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপর হলো পশ্চিম মেদিনীপুরের আরামবাগ কেন্দ্র, এই কেন্দ্রটি দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল। দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির তরফ থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারেন মধুসূদন বাগ। এর পরের কেন্দ্রটি হলো মেদিনীপুর কেন্দ্র। এখান থেকে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে bjp জিতেছিল। আবারও এই কেন্দ্রটি যেন bjp জিততে পারে সেই কারণে রাজ্যের প্রাক্তন bjp সভাপতি দিলীপ কুমার ঘোষ অর্থাৎ দিলীপ ঘোষকে এই কেন্দ্র থেকে আগামী লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে সম্ভাব্য প্রার্থী করতে পারে বলে ধারণা করা হচ্ছে। অবশ্যই সমস্ত প্রার্থীদের সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করুন।